Hello everyone, welcome to English with Baren. Hope you are all well. তো চলো নাও এবার শুরু করা যাক। এবার আমরা যে এর আগের গুলোতে কি করেছি, টেন্স শুরু করেছিলাম, টেন্সের প্রেজেন্ট শেষ হলো, এবার পাস্ট টেন্স। পাস্ট টেন্সের সবার প্রথম যেটা ভাগ ছিল সেটা কি ছিল? সিম্পল পাস্ট টেন্স, এটা আমরা করেছি। তো এবার পাস্ট টেন্সের সেকেন্ড পার্ট যেটা রয়েছে সেটা হচ্ছে কি পাস্ট কন্টিনিউয়াস টেন্স। আমরা আজকে সেই পাস্ট কন্টিনিউয়াস টেন্সটা পড়বো। তো continuous tense, past continuous tense, আমরা নামটা শুনে কি বুঝতে পারি কি যে কন্টিনিউয়াস মানে কি কোনো একটা কাজ কি করবে, চলতে থাকবে, অর্থাৎ রানিং অবস্থায় থাকবে। যখন কোনো একটা কাজ অতীতকালে যদি অতীতকালে যদি চলমান অবস্থাকে বোঝায় তখন তাকে বলা হয় কি past in continuous tense, past continuous tense. তো চলো না এবার শুরু করা যাক। সবার প্রথমে দেওয়া আছে কি সংজ্ঞা, অর্থাৎ কাকে বলবে কিংবা কি করে হয় এটা। সবার প্রথমে কি দেওয়া আছে, অতীতকালে কোনো কাজ যদি চলছিল বা ঘটছিল, অর্থাৎ চলমান বা ঘটমান হয়, অর্থাৎ যেটা বললাম তোমাদেরকে একটু আগে, সেটা হচ্ছে কি যখন কোনো কোনো একটা কাজ অতীতকালে, অতীতে কোনো একটা কাজ যদি চলমান বোঝায়, অতীতে কোনো একটা কাজ চলছিল বোঝায়, ঠিক আছে, তখন তাকে বলা হয় হচ্ছে কি পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এর আরেকটা নাম হচ্ছে পাস্ট প্রোগ্রেসিভ টেন্স। বাংলাতে বলা হয় কি চলমান বা ঘটমান অতীত। চলো না এবার শুরু করা যাক। এবার কি দেওয়া আছে বাক্য গঠন। বাক্য গঠন মানে কি আমরা কি বুঝি? বাক্য গঠন মানে হচ্ছে আমরা কোনো একটা সেন্টেন্স যখন তৈরি করব সেটা কোন নিয়মে বা কি সিকোয়েন্স, কার পরে কোনটা হবে, এটাই হচ্ছে বাক্য গঠন। বাক্য গঠন বলতে আমরা যেটা করব, এই যে সূত্রটা দেওয়া আছে এখানে, এই সূত্রটারই ভালো করে ব্যাখ্যা করে দেওয়া। সবার প্রথমে কি দেওয়া আছে বাক্য বাক্য গঠন। এই টেন্সে বাক্য গঠন করতে হলে সবার প্রথমে কি করতে হবে, সাবজেক্ট বসাতে হবে। কি বসাতে হবে? আমরা এর আগের সেন্টেন্স গুলিতেও দেখেছি কি সবার প্রথমে অবশ্যই সাবজেক্ট বসবে। তো সবার প্রথমে এই টেন্সের বাক্য গঠন করতে হলে সবার প্রথমে সাবজেক্ট, এরপর কি, এরপর ওয়াজ অথবা ওয়ার। এবার সাবজেক্ট যদি সিঙ্গুলার থাকে তাহলে ওয়াজ হবে, সাবজেক্ট যদি প্লুরাল থাকে তাহলে কি হবে, ওয়ার হবে। এটা কিন্তু মনে রাখবে, যদি সিঙ্গুলার সাবজেক্ট হয় তাহলে ওয়াজ, আর যদি প্লুরাল সাবজেক্ট হয় তাহলে কি হবে, ওয়ার। যেমন আই হবে ওয়াজ, হি হবে ওয়াজ। আবার দেখো দে হবে ওয়ার, আবার কি হ্যাঁ উই হবে ওয়ার। তো এরকম করে ওয়াজ ওয়ার বসানোর পর ভার্বের মূল বসাবো। এরপর মূল ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করতে হবে, অর্থাৎ গোটা গোয়িং হয়ে যাবে, ডুটা ডুইং হয়ে যাবে, প্লেটা প্লেয়িং হয়ে যাবে, তারপর সিটা সিইং হয়ে যাবে। চলো নাও, তো যুক্ত করে শেষে অবজেক্ট বসাতে হয়। শেষে অবজেক্ট বসালে পরে কি হলো, আমাদের সেন্টেন্সটা কমপ্লিট হলো। অর্থাৎ পাস্ট কন্টিনিউয়াস টেন্সের যে সেন্টেন্সটা ছিল সেটা কি হলো, আমাদের কমপ্লিট হয়ে গেল। ঠিক আছে? তো সূত্র কি দেওয়া আছে ওই বিষয়টাকে ভালো করে বলা হচ্ছে কোথায়, এই সূত্রের মধ্যে। যেমন সবার প্রথমে কি সাবজেক্ট, কি বসাবো সবার প্রথমে সাবজেক্ট বসাবো। তো সাবজেক্ট বসানোর পর যেটা বললাম, সিঙ্গুলার হলে সিঙ্গুলার হলে ওয়াজ, আর যদি প্লুরাল হয় তাহলে কি ওয়ার। এই দুটোর মধ্যে থেকে কি করতে হবে, যে কোনো একটা নিতেই হবে। বুঝে গেল? সাবজেক্ট প্লাস ওয়াজ নয়তো ওয়ার, তারপরে কি verb plus I N G plus object, তারপরে ভার্ব হবে, ভার্বের বেস ফর্ম যেটা আছে প্রথম ফর্মটা ওর সঙ্গে আইএনজি যুক্ত করা হবে, তারপরে অবজেক্ট বসালে কি হবে, আমাদের এই সেন্টেন্স ফরমেশন, আমাদের সেন্টেন্সটা কি হয়ে গেল, করা হয়ে গেল। তো চলো নাও, এবার কি দেওয়া আছে বাংলা রূপ। কতগুলা বাংলা রূপ দেখলে আমরা বুঝতে পারবো কি যে হ্যাঁ এই এই বাংলা কথাগুলি যদি কোনো একটা বাক্যের মধ্যে থাকে তাহলে সেটা কি হবে, সেটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে। চলো নাও এবার বই পড়েছিল। আচ্ছা দেখো এবার তার যে পড়ার যে কাজটা, বই পড়ছিল, পড়েছিল না পড়ছিল, তারপরে বই পড়ছিল মানে তার যে পড়ার কাজটা কি তখন কি রানিং ছিল, চলমান ছিল, তখন তার যে পড়ার ক্লাসটা সেটা কি ছিল, রানিং ছিল। খাচ্ছিলাম, এখানে আমাকে বলা হলো, খাচ্ছিলাম মানে কি, মানে আমি তখন কোনো একটা সময়ে আমি তখন খাচ্ছিলাম, আমার খাওয়ার যে কাজটা সেটা কি করতেছিল, চলমান ছিল, অর্থাৎ খাওয়ার কাজটা কন্টিনিউ ছিল, এই জন্য এটাকে বলা হয় কন্টিনিউয়াস টেন্স। খাচ্ছিলাম। তারপরে দেখতে ছিল। আচ্ছা এবার দেখতে ছিল, তার যে দেখা কাজটা কখন হয় বলো তো দেখি, অতীতকালের কোনো একটা সময় দেখতে ছিল, মানে আমরা যখন কোনো একটা কাজ করছিলাম তখন কেউ কি করছিল, দেখিতেছিল, সেই কাজটাকে করছিল, সে দেখ দেখার কাজটা করছিল। আচ্ছা এবার হচ্ছে দেখিতে ছিল, দেখতে ছিলে, দুটো একই হয়ে গেল, দেখতে ছিলে আর দেখিতে ছিলে একই। তো দেখার কাজটা তখন কি হলো, তখন রানিং অবস্থা ছিল, অর্থাৎ হচ্ছিল। এবার হাসছিল, তারপরে কি হলো, তার যে হাসার কাজটা সেটা কি তখন চলমান অবস্থায় ছিল। আচ্ছা এবার চলো নাও কয়েকটা উদাহরণ আমরা নিব এবং সূত্র ধরে ধরে আমরা করার চেষ্টা করব। কোথাও কোনো অসুবিধা হয় কি না তোমরা অবশ্যই তোমাদের কমেন্ট সেকশনে জানিও। তো চলো না এবার শুরু করা যাক। রাজু কাজ করছিল, রাজু কাজ করছিল, এই যে সেন্টেন্সটা দেওয়া আছে এই সেন্টেন্সটার মধ্যে সাবজেক্ট কে বলো তো দেখি, রাজু। তাহলে রাজু হবে সাবজেক্ট, এটা আমরা নিয়ে নিলাম রাজু।
রাজু। এবার কি দেওয়া আছে? সাবজেক্টের পর কি বলছে? সবার প্রথমে সাবজেক্ট, সাবজেক্টের পর কি হবে? ওয়াজ অথবা ওয়ার। তো রাজু কি সিঙ্গুলার নাম্বার না প্লুরাল নাম্বার? সিঙ্গুলার নাম্বার, তাহলে কি হবে? ওয়াজ হবে। কি হবে? ওয়াজ হবে। রাজু ওয়াজ। আচ্ছা, এবার কি দেওয়া আছে? এবার দেওয়া আছে ওয়াজ এর মধ্যে থেকে আমরা নেওয়া হয়ে গেল। এবার কি দেওয়া আছে? ভার্ব। ভার্ব কোনটা? কাজ করা। কাজ করার ইংরেজি কি? কাজ করার ইংরেজি কি? হ্যাঁ, ওয়ার্ক। তাহলে রাজু ওয়াজ ওয়ার্ক বসালাম, ওয়ার্ক। এর সঙ্গে কি যুক্ত করতে হবে? I N G. Raju was working, Raju তখন কাজ করছিল। বোঝা গেল? এবার ন পরেরটা দেখি। তিনি রামায়ণ পড়ছিলেন, তাহলে তার রামায়ণ পড়ার কাজটা কি তখন চলছিল? রামায়ণ পড়ার কাজটা তখন চলছিল। তাহলে তিনি, তিনি ইংরেজি কি? হি। তাহলে বসালাম আমরা হি, হি। এবার হি এর পর কি দেওয়া আছে? আমরা সাবজেক্ট বসিয়ে ফেললাম। এবার ওয়াজ অথবা ওয়ার, এই দুটো থেকে যে কোনো একটা নিতে হবে। তাহলে হি এর পরে আমরা কি নিব? Was. Good, he was, he was নিলাম এটা। এবার ভার্ব, তিনি রামায়ণ পড়ছিলেন, ভার্ব কোনটা? পড়া কাজটা, তাই তো? পড়া কাজটা। তাহলে পড়ার ইংরেজি কি? রিড। আমরা লিখে ফেললাম কি? রিড, রিড। আচ্ছা, এবার এর সঙ্গে কি যুক্ত হবে? বেস ফর্মের সঙ্গে আইএনজি যুক্ত করতে হবে। তখন আমরা কি বলবো? He was reading, he was reading কি? The Ramayana, the Ramayana, Ramayana. তাহলে এবার দেখো রামায়ণ কি একটা কাব্য, তাই তো? কাব্য না? রামায়ণ, মহাভারত, গীতা, এগুলো সবগুলো কি এক একটা মহাকাব্য। তো এদের পূর্বে কি হয়? দা হয়। আচ্ছা, চলো না পরেরটাতে যাই। আমরা গান গাইছিলাম, তাহলে সেম, সবার প্রথমে সাবজেক্ট কি দেওয়া আছে দেখো তো, বলো তো দেখি। আমরা, হ্যাঁ এটা হচ্ছে সাবজেক্ট। তাহলে আমরা কি হবে? আমরা ইংরেজি উই. আচ্ছা, উই এর পর কি বসবে? ওয়াজ হবে নয়তো ওয়ার হবে। তো উইটা যে দেওয়া আছে এটা কি? হ্যাঁ, উইটা সিঙ্গুলার না প্লুরাল? প্লুরাল, তাহলে ওয়ার হবে। We were, we were, তারপরে গান গাইছিলাম, হ্যাঁ, তখন we were, আচ্ছা সিং বসায় দিলাম। সিং মানে গান গাওয়া না? সিং, সিং এর সঙ্গে কি যুক্ত করতে হবে? I N G. We were singing, we are singing song, we are singing song. বুঝা গেল? আচ্ছা না, এবার let's move on to our next next translation. তুমি তখন সাঁতার কাটছিলে, তুমি তখন সাঁতার কাটছিলে, তাহলে তুমি ইংরেজি কি? তুমি ইংরেজি কি? ইউ. তাহলে সবার প্রথমে আমি কি লিখবো? ইউ.
ইউ। আচ্ছা, ইউ এর পরে কি বসাবো দেখো তো, সাবজেক্টের পর কি দেওয়া আছে? হ্যাঁ, ইউ ওয়াজ হবে না ওয়ার হবে? ইউ যদি তুমি হয়, ইউ মানে তো তুমি অথবা তোমরা হয়, তো এখানে তোমরা মনে রাখবে যে যখন দেখবে ইউ তখন সেটা সিঙ্গুলার হিসেবে আসবে না কখনো, সবসময় কি করবে? প্লুরাল হিসেবে আসবে। You was কখনো হয় না, you has কখনো হয় না, you have, you were. তাহলে এটা সবসময় কি হবে? প্লুরাল ফর্মে হবে। তুমি তখন সাঁতার কাটছিলে, ইউ পরে কি হবে? ওয়াজ না ওয়ার? ওয়ার, you were. সাঁতার কাটার ইংরেজি কি? এস ডাব্লিউ আই পরে কি? হ্যাঁ, আচ্ছা, S W I M I N G, swimming. আচ্ছা, তুমি তখন সাঁতার কাটছিলে, you were swimming, you were swimming. তখন যা দেওয়া আছে না, তাহলে কি বসাবো আমরা? তখন এর ইংরেজি কি? তখন এর ইংরেজি কি? দেন। তাহলে you were swimming দেন, তখন তুমি সাঁতার কাটছিলে। লাস্ট ওয়ান, তিনি রাস্তায় হাঁটছিলেন। তিনি ইংরেজি কি? হি। তাহলে আমরা লিখলাম হি। হি এর পরে কি হবে? ওয়াজ হবে না ওয়ার হবে? ইউ, তিনি মানে হি হলো। এবার হি এর পরে কি হবে? ওয়াজ না ওয়ার? ওয়াজ। তাহলে he was, he was, he was. পরেরটা কি দেওয়া আছে? ভার্ব, হাঁটা। হাঁটার ইংরেজি কি? Walk. He was, W A L K I N G, he was walking. তিনি রাস্তায় হাঁটছিলেন। He was walking in the in the road হয় না, অন the road. রাস্তার কোথায় হাঁটি আমরা? রাস্তার উপরে হাঁটি, এই জন্য কি হবে আমাদের? On the road, on the road. তো এই হলো হচ্ছে Past Continuous Tense. এটা কি হলো? Past Continuous Tense. আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি কারো কোনো অসুবিধা থাকে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আমি যদি তোমাদের সমস্যা থাকে, বুঝতে অসুবিধা হয়, তাহলে আমি আবার সেটাকে করার চেষ্টা করব। ঠিক আছে? তো আমরা আজকে কি পড়লাম? আমরা আজকে পড়লাম Past Continuous Tense, মানে অতীত, অতীতকালের কি চলমান কোনো একটা কাজ। আচ্ছা, যেমন আমি একবার সূত্রটাতে আসছি। সবার প্রথমে সাবজেক্ট, হ্যাঁ, তারপর সাবজেক্ট অনুযায়ী ওয়াজ নয়তো ওয়ার, এরপর ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হবে, তারপরে অবজেক্ট। তাহলে তো আমাদের হয়ে গেল কি? Past Continuous Tense করা হয়ে গেল। বাংলা রূপগুলি কি কি হবে? পড়ছিলে, খাচ্ছিলে, যাচ্ছিলে, দেখছিলে ইত্যাদি। ট্রান্সলেশন গুলো কি কি হলো? রাজু কাজ করছিল, রাজু ওয়াজ ওয়ার্কিং। তিনি রামায়ণ পড়ছিলেন, He was reading the Ramayana.
আমরা গান গাইছিলাম, We were singing song. তুমি তখন সাঁতার কাটছিলে, You were swimming then. তিনি রাস্তায় হাঁটছিলেন, He was walking on the road. ঠিক আছে, তাহলে আজকে এতটুকুই থাক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। থাক, টাটা। শেষ।